প্রাচীনকাল থেকে এই মহাস্থানের কটকটি কিন্তু সবার কাছেই জনপ্রিয়। মহাস্থানগড় ঘুরতে আসবো আর কটকটি কিনবো না, এটা তো হতেই পারে না। প্রতিদিন হাজারো মানুষ এই পাথরে এসে দুধ ঢেলে দেয় তাদের মনের আশা পূরণের জন্য।
আমার পিছনেই আছে হচ্ছে জীবন্ত কূপ। এটা আসলে একটা অলৌকিক কূপ, যেখানে মৃত মানুষকে ফেলে দিলে সেখান থেকে মানুষ জীবন্ত হয়ে আবার চলে আসতো।
প্রাচীন স্থাপত্যগুলোর মধ্যে অন্যতম নিদর্শন হলো বগুড়ার মহাস্থানগড়। আসল গড়টা কিন্তু মাটি থেকে অনেক উঁচুতে, যেখানে শুয়ে আছে বিভিন্ন ধরনের অলি আউলিয়ারা। তাদের মধ্যে অন্যতম হলেন শাহ সুলতান মাহি শাওয়ার। তিনি কিন্তু সেই প্রাচীন যুগে মহাস্থানগড়ে এসে ইসলাম প্রচার করার কাজ শুরু করেছিলেন। শুক্রবারে আপনারা যদি মহাস্থানগড়ে আসেন তাহলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের মজা উপভোগ করতে পারবেন। এটা হলো দুধ পাথর বা সাদা পাথর। স্থানীয় হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষই দুধ পাথরকে পবিত্র স্থান হিসেবে মানেন। অনেকে এখানে এসে মানত করেন, দুধ ঢালেন, প্রদীপ জ্বালান এবং দোয়া করেন। বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন সমূহের মধ্যে মহাস্থানগড় অন্যতম প্রাচীন ও বিখ্যাত স্থান। এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। প্রাচীন পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন নগর নামের এই শহরকে বাংলার প্রাচীন সভ্যতার সূতিকাগার বলা হয়। এটি হলো জীবন্ত কূপ বা জিয়তকুন্ড। এখানে মৃত মানুষকে ফেলে দিলে তারা জীবিত হয়ে একাই উঠে আসতো। স্থানীয়দের মতে এই কূপের পানি পবিত্র। কেউ অসুস্থ হলে বা মানত করলে এই কূপের পানি পান করলে আরোগ্য লাভ হয়।
আমার পিছনেই আছে হচ্ছে জীবন্ত কূপ। এটা আসলে একটা অলৌকিক কূপ, যেখানে মৃত মানুষকে ফেলে দিলে সেখান থেকে মানুষ জীবন্ত হয়ে আবার চলে আসতো। মাহিষাওয়ারের সঙ্গে পরশুরামের একটা যুদ্ধ হয়। সেই যুদ্ধে পরশুরামের যত সৈনিক থাকে তারা বারবার মৃত্যুবরণ করার ফলেও তারা আবার ফিরে আসে। তো সেই বিষয়টা মাহিষাওয়ার মানে কোনোভাবে অনুধাবন করতে পারে যে কোনো একটা কূপে তারা পড়ে গিয়ে আবার তারা জীবন্ত হয়ে ফিরে আসে। তখন তার অলৌকিক ক্ষমতা দ্বারা একটা চিলের মাধ্যমে একটা গরুর মাংস এই কূপের মধ্যে নিয়ে এসে ফেলে দেয়। তারপরে এই কূপটা তার কার্যকারিতা নষ্ট করে ফেলে। তখন আর এই কূপে কোনো মানুষকে ফেলে দিলে আর জিন্দা ফিরে আসে না। এরপরে পরশুরামের সব মানে সৈনিক সহ পরশুরাম পরাজিত হয় এবং মহাস্থানের মাহিষাওয়ারের রাজত্ব প্রতিষ্ঠিত হয়।
মহাস্থানগড় দুর্গ নগরটি করতোয়া নদীর পশ্চিম তীরে উঁচু ঢিলার উপর অবস্থিত। পুরো নগরটি চারিদিকে কাদামাটি ও ইটের দেয়াল দিয়ে ঘেরা, যা প্রতিরক্ষার কাজে ব্যবহৃত হতো। দুর্গনগরের ভেতরের এবং বাইরের প্রায় বিশটিরও বেশি প্রত্নস্থল রয়েছে। এরপর আমরা চলে এসেছি মহাস্থানগড়ের প্রত্নতাত্ত্বিক নিদর্শন জাদুঘরে। মহাস্থানগড় থেকে দশ টাকা ভাড়া দিলে কিন্তু আপনারা জাদুঘরে যেতে পারবেন। জাদুঘরটি একটি একতলা ইটের ভবন, যার চারপাশে রয়েছে সবুজ প্রাঙ্গণ ও খোলা মাঠ। ভেতরে প্রবেশ করলেই দেখা যায় সুসজ্জিত কাচের শোকেজে সাজানো হাজার বছরের পুরনো নিদর্শন। মহাস্থানগড় জাদুঘরে প্রায় অনেকটিরও বেশি প্রত্নতত্ত্ব নিদর্শন সংরক্ষিত আছে, যেগুলোর অনেকগুলোর বয়স দুই হাজার বছরেরও বেশি।
এই জাদুঘরের ভিতর ফোন বের করা বা ক্যামেরা দিয়ে ভিডিও করা কিন্তু সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তবুও আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়েছি। জাদুঘরে প্রবেশ টিকিট বাংলাদেশি দর্শনার্থীদের জন্য তিরিশ টাকা আর বিদেশি হলে দুইশো থেকে তিনশো টাকা। এটা হলো মহাস্থানগড়ের অন্যতম নিদর্শন গোবিন্দভিটা। গোবিন্দভিটা মহাস্থানগড় দুর্গনগরের উত্তর পশ্চিম কোণে অবস্থিত।
এটার প্রবেশ টিকিট মাত্র দশ টাকা। আসলে দেখার মতো অতটাও কিছু নয়, নর্মালি গড়গুলো যেরকম হয় ওইরকমই, তবু একটা দর্শনীয় স্থান, প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আপনারা আসলে অবশ্যই এই জায়গাটায় আসবেন, অবশ্য ভালো লাগবে।
খনন কার্যে দেখা গেছে যে এখানে ইট ও পাথর দিয়ে তৈরি একটি প্রাচীন মন্দির বা ধর্মীয় স্থাপনা ছিল, যার ভিত্তি কাঠামো এখনও বিদ্যমান। ভিটার আয়তন প্রায় তিনশো পঞ্চাশ ফুট লম্বা ও দুইশো ফুট চওড়া। ভিটার চারপাশে খননের সময় বহু পোড়ামাটির ফলক, দেবমূর্তি, অলংকার এবং স্থাপত্যের অংশবিশেষ পাওয়া গেছে। গোবিন্দভিটা নামটি এসেছে এখানে একসময় থাকা গোবিন্দ দেবের মন্দির থেকে। ধারণা করা হয় পাল যুগে বা তার কিছু পরে এখানে বিষ্ণুর অবতার গোবিন্দের উদ্দেশ্যে একটি মন্দির নির্মাণ করা হয়। সময়ের সাথে সেটি ধ্বংস হয়ে যায়, কিন্তু ভিটাটি গোবিন্দ ভিটা নামে পরিচিত থেকে যায়। মহাস্থানগড়ের খনন কার্য এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দেখে বোঝা যায় এখানকার মানুষ কতটা নিখুঁতভাবে এগুলো বানিয়েছিল। যাওয়ার পথে চোখে পড়ল মহাস্থানের বিখ্যাত কটকটি। মহাস্থানগড় ঘুরতে আসবো আর কটকটি কিনবো না, এটা তো হতেই পারে না। প্রাচীন কাল থেকে এই মহাস্থানের কটকটি কিন্তু সবার কাছেই জনপ্রিয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।